শেখ হাসিনা গত দেড় মাস থেকে কোনো কথা ঠিকমতো বলতে পারছেন না। গত তিন সপ্তাহ আগে অথবা চার সপ্তাহ আগে তিনি কিন্তু একটা মাইল্ড স্ট্রোক করেছেন এবং জিহ্বার এক অংশ কিন্তু ওনার, শেখ হাসিনার জিহ্বার এক অংশ অবশ হয়ে গেছে।
বনি আমিনের বক্তব্যটা তো আপনি শুনলেন। এই বক্তব্যটা আপনার কাছে কতটুকু অথেন্টিক মনে হয় বা সত্য মনে হয় সেটি একটু কমেন্ট করে জানাবেন। সত্যি কি শেখ হাসিনা প্যারালাইসিস অবস্থায় দিল্লিতে পড়ে আছেন? তার পাশে কি কেউ নেই? আমরা বিভিন্ন গণমাধ্যমগুলো থেকে জানতে পারি তার বোন রেহানা তার পাশে নেই, তিনি এখন লন্ডনে অবস্থান করছেন। তাহলে শেখ হাসিনার অবস্থাটা কি হয়ে দাঁড়াচ্ছে? বনি আমিন তিনি যে বক্তব্যটা দিয়েছেন, শেখ হাসিনা প্যারালাইসিস রয়েছেন, তিনি হাত পা নাড়াতে পারছেন না, তিনি ঠিক মতন কথা বলতে পারছেন না, ইত্যাদি ইত্যাদি, তিনি যে বক্তব্যটি দিয়েছেন সেই বক্তব্য আসলে সঠিক কিনা সেটাও কিন্তু আমাদের যাচাই বাছাই করার মতন অবস্থা নেই। তবে যারা বাংলাদেশে আওয়ামী লীগ সমর্থনরা আশায় বুক বেঁধে আছেন শেখ হাসিনা আসবেন, বাংলাদেশ কাঁপাবেন, তাদের জন্য যদি সত্যি হয়ে থাকে এটা কিন্তু খুবই দুঃসংবাদ। তবে আমরা বিভিন্ন গণমাধ্যম থেকে যে বিষয়গুলো জানতে পেরেছি, একটি বেসরকারি গণমাধ্যম তারা শেখ হাসিনার কাছে সাক্ষাৎ নিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেছেন যে তিনি এই মুহূর্তে বাংলাদেশে আসছেন না। তাহলে আমরা কোনটাকে সত্য মনে করব? বনি আমিনের যে স্টেটমেন্ট দিয়েছেন সেটি সত্য মনে করব, নাকি বিদেশে যে গণমাধ্যম শেখ হাসিনার সাক্ষাৎকার নিয়েছিলেন সেটাকে সত্য মনে করব? বনি আমিন তিনি যে কথাটি বলেছেন যে শেখ হাসিনা দেড় বছর যাবৎ দিল্লিতে অবস্থান করেছেন এবং দিল্লিতে বসে তিনি মাত্র দুই থেকে তিনটি অডিও বার্তা দিয়েছেন এবং সেই অডিও বার্তাকে ক্লোন করে এআই প্রযুক্তি ব্যবহার করে বিভিন্ন বক্তব্য তৈরি করা হচ্ছে। এখন এটা সত্য হতে পারে, আবার এটি সত্য নাও হতে পারে। বাস্তবতা কি বলছে? এখন বাংলাদেশে কি তাহলে আওয়ামী লীগ রিফর্ম করতে পারবে না? নাও করার সম্ভাবনা রয়েছে, সম্ভাবনা রয়েছে। এখন না করার সম্ভাবনাটা কিভাবে? কেননা শেখ হাসিনা তো বাংলাদেশে নেই, বা শেখ হাসিনার যে এমপি মন্ত্রী যারা ছিল তারাও তো বাংলাদেশে নেই। নেতৃত্বতা দেওয়ার অবস্থাও কিন্তু আওয়ামী লীগের নেতৃত্ব দেবে এরকম পরিস্থিতি কিন্তু বাংলাদেশে নেই। তাহলে শেখ হাসিনা হালটা কে ধরবে? আওয়ামী লীগের হালটা কে ধরবে? হ্যাঁ, একটা সময় গিয়ে হয়তো আওয়ামী লীগের হাল কেউ না কেউ ধরবে, এটা বাস্তবতা রয়েছে। কিন্তু দশ পনেরো বছরের মধ্যে আওয়ামী লীগ এদেশে রিফর্ম করবে এটা কখনো সম্ভব নয়। আর আওয়ামী লীগ রিফর্ম করলে বাংলাদেশে শেখ হাসিনা আসবে এটাও কিন্তু আসলে মেনে নেওয়ার মতন কোনো অবস্থা নেই। এই যদি পরিস্থিতি হয় তাহলে বাস্তবতা এখন কোনটা অবস্থার মধ্যে রয়েছে যে আসলে কি শেখ হাসিনা তিনি দিল্লিতে স্টক করে তিনি অবস্থা খারাপ পরিস্থিতির মধ্যে জীবনযাপন করছেন, নাকি বাস্তবতা হচ্ছে বনি আমিন তিনি যে কথাগুলো বলেছেন সেটা মিথ্যা। তবে বনি আমিনের কয়েকটা ভিডিও ফুটেজ আমি দেখেছি যেগুলো আসলে তিনি ফ্রডবাজি কথাবার্তা বলেন। বিশেষ করে তিনি বলেছেন যে ছাত্র শিবির যদি ডাকসু নির্বাচনে জয়ী হতে পারেন তবে তাদেরকে দুশো না তিনশো ল্যাপটপ উপহার দেবেন। একটা ল্যাপটপ উপহার দেননি। এবং বনি আমিনের অস্ট্রেলিয়া বা বিদেশ নিয়ে যাওয়ার ব্যাপারেও ওনার বিরুদ্ধে অনেক এলিগেশন রয়েছে। এখন এই সকল ব্যক্তিদের কথা অনুযায়ী তো আমরা আর চলবো না বা চলাও ঠিক নয়। তবে শেখ হাসিনা আসলে অসুস্থ, তিনি মানসিকভাবে খুব দুর্বল হয়ে পড়েছেন, এটা সত্য। কিন্তু শেখ হাসিনা প্যারালাইসিস রয়েছেন, এর কোনো অথেন্টিক নিউজ কিন্তু আমাদের কাছে নেই। তো যাক, ভালো থাকেন, আর সুস্থ হলে হ্যাঁ কী অবস্থা সেটা আমরা জানি না। ধন্যবাদ।